হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আমি কিন্তু আজকে বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি কেমন চলছে সেটা কিন্তু শেয়ার করে নেব। এই ভিডিওগুলো কিন্তু আমি আগেই তুলে নিয়ে এসেছিলাম। আমি যে কাকুর কারখানায় ঠাকুর তৈরি করতে যেতাম সেই কাকুর কারখানায় এবং ঠাকুর আমার বাড়ির যত ঠাকুর আসে যে কাকুর কারখানা থেকে আসে সেই কাকুর কারখানায় কিন্তু আমি ঠাকুর দেখতে চলে গেছিলাম। এখন তো আর যাওয়া হয় না সেরকমভাবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি চলে গেছিলাম। দেখো সমস্ত বিশ্বকর্মার রং হয়ে গেছে এবং তাদের চোখ আঁকা হয়ে গেছে। তো দেখে বলো কেমন লাগছে। তো আরও একটা উদ্দেশ্য ছিল বটে। উদ্দেশ্য বলতে আমার বাড়িতে তো বিশ্বকর্মা ঠাকুর অনেক আগে আসতো, এখন আর বিশ্বকর্মা ঠাকুর ওইভাবে মাটির ঠাকুর আসে না। কারণ আমি যেদিন থেকে পুরস্কার হিসাবে আমার বাড়িতে বিশ্বকর্মা পেতলে চলে এসছে, তো সেই দিন থেকে আর বিশ্বকর্মা ঠাকুর কিন্তু কেনা হয় না। কিন্তু আমার শ্বশুরবাড়িতে পুজো হবে সেই জন্য ওনারা আমাকে বলেছিলেন যে একটা ঠাকুর কাকুর ওখান থেকে অর্ডার দিয়ে দিতে, তো সেই জন্যও চলে গেছিলাম। আর কাকুর সঙ্গেও দেখা করতে যাওয়ার তো আমার একটা এক্সাইটমেন্ট ছিলই, কারণ কাকুর সঙ্গে আমার ভালো একটা বন্ডিং আছে, সেই ছোট্টবেলা থেকে বন্ডিং। তো কাকুর ওখানে চলে গেছিলাম কাকুর সঙ্গে একটু গল্প করতে, সঙ্গে আমি বিশ্বকর্মা ঠাকুরটা অর্ডারও দিতে চলে গেছিলাম। এই ঠাকুরটা অর্ডার দিয়েছি, দেখো কেমন লাগছে বলো তোমাদের। আমার তো খুবই ভালো লেগেছিলো এবং খুবই যত্ন সহকারে কাকু ঠাকুরগুলো বানিয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো তো হাতির যে নকশাগুলো এঁকেছে কি সুন্দর এঁকেছে সত্যি কথাই। আর গোবিন্দ দা মানে গোবিন্দ দাই এই নকশাগুলো জেনারেলি আঁকে, তো গোবিন্দদা খুব সুন্দর করে বানাচ্ছিলো, এটা আমার খুবই ভালো লাগে। তো গোবিন্দদার সঙ্গেও খুব ভালো বন্ডিং ছিল। তবে ওদিন গোবিন্দদা ছিল না, কারণ দুর্গার কাজ করার জন্য ও বাইরে চলে গেছে। তো এগুলো কমপ্লিট করেই দিয়ে গেছে, তো বাইরে চলে গেছে বলে আর গোবিন্দদার সঙ্গে দেখা হয়নি। আমি কাকুর সঙ্গে কথা বলেই চলে এসেছি। আমার তো খুবই ভালো লাগছিলো ঠাকুরগুলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানো। এই ঠাকুরটাই অর্ডার দিয়েছি, তো এখনও রেডি হয়নি। তো এরপরে চুল টুল পরিয়ে দেবে কাকু, তখন আরোই সুন্দর লাগবে। তো বিশ্বকর্মা প্রস্তুতি তো চলছে, কারণ আমার সেন্টারে মানে কম্পিউটার সেন্টারে অবশ্যই পুজো তো প্রতি বছর হয়, তো পুজো হবে বলে তো তারও একটু প্রস্তুতি দরকার। তো কাকু জিজ্ঞেস করছিলো তুমি তো এখন ঠাকুর নেবে না, আমি বুঝতেই পেরেছি, কারণ তোমার বাড়িতে তো ঠাকুর চলে এসছে, ওই জন্য তুমি এখন নেবে না। তো এটা কার বাড়ির ঠাকুর? আমি তখন বললাম শ্বশুর বাড়ির ঠাকুর। তো কাকু একটু যত্ন সহকারে রেডি করে দিও। কাকু বলছে একদম চিন্তা নেই, অবশ্যই রেডি করে দেবো।
তো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি, কারণ তো এটা video ক্লিপটা আগে করা থাকলেও তো কালকে বিশ্বকর্মা পুজো। তো বলো তোমাদের কার কার বাড়িতে কিন্তু বিশ্বকর্মা পুজো হয় আর কার কার কোনখানে? এটা তো সবার বাড়িতে বাড়িতে হয় না, তো হয় হয়তো গাড়ি থাকলে গাড়ি পুজো হয়, কিন্তু বিশ্বকর্মা ঠাকুর তুলে পুজোটা কিন্তু হয় না, আমি জানি। তো তোমাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে, কার কার কারখানায় পুজো হচ্ছে এবং কেন পুজো হচ্ছে সেটাও একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কিন্তু, যে কার বাড়িতে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আছে বা মেশিন আছে, তো সেগুলো একটু আমাকে বলে দিও কিন্তু কমেন্টে। আর তোমরা কী ধরনের প্রস্তুতি করছো সেটাও একটু জানিয়ে দিও। তো যদি বা যখন তোমরা ব্লগটা দেখবে তখন অলরেডি বিশ্বকর্মা পুজো স্টার্ট হয়ে যাবে। দেখো আর কিছু ঠাকুরের অলরেডি ড্রেস পরানো হয়ে গেছে। তো ড্রেস পরানো ঠাকুরগুলো, এগুলো একটু বড় বড় ঠাকুর ছিল, তো কেমন লাগছে বলো? বেশ সুন্দর লাগছে। আর বিশ্বকর্মা ঠাকুরের গায়ের রঙটা তো একদমই বিশ্বকর্মা ঠাকুর ফর্সা, তো সেই জন্য খুবই সুন্দর লাগছিলো, চকচক করছিলো একদম গায়ের রঙ। আমার তো দারুণ লেগেছে, তোমাদেরও কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। তো তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু অলরেডি পৌঁছে গেছি আমার শ্বশুরবাড়ির ঠাকুরটা নিতে। দেখো ঠাকুর অলরেডি টোটোতে উঠে পড়েছে, তো আমরা ধরে টরে ঠাকুরকে টোটোতে তুলে দিলাম। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ঠাকুরের মুখটা খুলে নিচ্ছিলাম, একটু দেখাবো বলে। পুরো রেডি হয়ে গেছে, তো পুরো লুকসটা একটু দেখিয়ে দিই তোমাকে, তোমাদেরকে। তো দেখো ঠাকুরের মুখ রেডি এবং ঠাকুর পুরোপুরি রেডি। তো তোমাদের কেমন লাগছে বলো, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কিন্তু। আর আমার এখান থেকে শ্বশুরবাড়ি পর্যন্ত আমাদের বিশ্বকর্মা দেব কিন্তু টোটোই করে চলে যাবে। আর আমার ছেলে দেখো এপাশে আলপনা দেওয়া শুরু করে দিয়েছে, আমি কিছুটা করে দিয়েছিলাম, ও তারপরে সেগুলোকে রেডি করছে। তো অবশ্যই তোমাদের সঙ্গে এইটার পুরো blog আসবে পরবর্তী একটা ব্লগে, তাতে দেখা হবে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব সাথে থেকে দেখলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটা টিপে দিও যাতে আমার video চলে আসে। ভালো থেকো, টাটা।